গুড ইভিনিং বন্ধুরা, বিকেলবেলা একটু গেছিলাম বাজার কলকাতায়। আমাদের এখানে নতুন একটা হয়েছে, খুবই ভালো, প্রাইসটাও খুব একটা বেশি না।
আমার বেশ ভালো লাগছিল আগের দিনে এগুলো।
কিছু জিনিস কিনলাম, তোমার সঙ্গে পুরোটাই শেয়ার করবো।
তুমি দেখো হাতে করে না, তুমি দেখো, আমি তো এবারে ধরে আছি।
ব্লগটি পুরো দেখো, ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
এমন একটা না, এটা ধরে দিব না।
দাও, এটা খুব সুন্দর, কালোটাও ভালো, ওই লাল কালারটাও সুন্দর,
কোনটা রে? এইটা এইটা
ওই উপরেরটা। হ্যাঁ,
এটা তো মুসলিম মুসলিম লাগে।
হট প্যান্টগুলো কি সুন্দর তো, পরে দেখবো কিরকম।
ওইটা এস,
হ্যাঁ,
এটা এস, এস না এল, এল।
ফর্টি নাইন সব।
আর কোন কালার ভালো লাগছে না?
ওইটা ভালো লাগছে, খয়েরিটা ভালো লাগছে না তোমার?
এটা ওটাই তো, এই এটা তো রানিং আছে বল,
হ্যাঁ, কিন্তু গ্লেজ চলে যাবে না তো দিনে দিনে। এটা দাগ লাগা ওপরটা।
সেটা থাক, সে দেখানো যাবে। দেখিস এস,
এইটা কিন্তু নর্মালের মধ্যে সুন্দর কালার।
কিন্তু এগুলো সব এস কেন?
তো আরো আছে সাইজ।
এস মানে নিচের দিকে না,
হ্যাঁ, একটা সাইজ না,
এখানে বেশি এল, এখানে এল আছে, এল আছে।
এই তো আছে এস এম।
দেখ এটা কাপড়টা কিন্তু ভালো, জানো কাপড়টা কিন্তু ভালো।
হ্যাঁ আছে। তোর পুরোনো পুরোনো দেখবে।
হ্যাঁ দেখি দাঁড়া, এই এটা ভালো লাগছে না? এই
হুম, ইউনিক টাইপের।
দাঁড়া, এটা
ওই তো এল।
এম এল, এম এল দুটোই হয়, এমও হয়।
তোমার এল লাগে? আমারও এল লাগে।
এই দেখ, এটা থাকে মনে রাখিস।
হ্যাঁ,
বেশি বড় মনে হয়।
একটু বড় লাগছে।
হ্যাঁ এমটাই
সব জামা কাপড় আলাদা আলাদা ইয়ে হয়।
হ্যাঁ, এক এক সময় এম।
এই জামাটা দেখো,
অভিষেক ব্যাগ অফিসে আসবে, স্টক মার্কেট হ্যাঁ
ট্রায়াল রুমে সময় আছে, ট্রায়াল রুমে গিয়ে পরে পরে ঢং করি চলো।
এখানে এটা দেখবো, এইটা দেখবো তাহলে,
ওই তোমার নীল জামাটা মতো দেখো, এটা ওই যে, তাই না? ওই দেখো জামাটা, পেছনে আরো কালার আছে, দেখো সুন্দর না?
এইটা এইটা না,
অনেক তো কুর্তি পরেছো, এই ধরনের এখন ভাল লাগে।
প্যাটার্নটা সুন্দর না?
আর কালার আছে
প্রাইসটা কত? প্রাইস
আটশো টাকা। অবাক লাগে বাজার কলকাতায় আটশো টাকা জিনিস।
সুন্দর না?
খুব সুন্দর জিনিসটা, এখন ভাল লাগে।
প্যাটার্নটা সুন্দর না?
আর কালার আছে
প্রাইসটা কত? প্রাইস
আটশো টাকা। অবাক লাগে বাজার কলকাতায় আটশো টাকা জিনিস।
সুন্দর না?
খুব সুন্দর জিনিসটা।
কি বললি ওই কুর্তিটা?
ওই ওই জামাটা পছন্দ হয়েছে আমার খুব। এবার এটা ধরো, বডিকন ড্রেস
একদম বডি, এসব তোরে ভালো লাগবে না।
এই সাইজ আমার হবে, তোমার ট্রায়াল নেবো এটা পাঁচশো টাকা।
এটা কত? কত এটা? হ্যাঁ, এটা ট্রায়াল নিয়ে নাও। এই জামা, এই জামাটা দেখবো,
এই জামাটা সুন্দর লাগলো আমার। আর নেই এরকম, এরমই আছে শুধু না।
এটা কি আছে?
এটা এস, এস দেখে মনে হচ্ছে হবে।
অনেকটা লং না, এ ধরে ধরে হাঁটতে হবে।
হুম, ওইটা আবার একটু শর্ট টাইপের ছিল তোমার যেটা আছে। হুম, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর,
এত লং বাজে লাগে,
শিমারি লেগিংস টাইপের।
ধরে হাঁটতে ইচ্ছা করে না। হ্যাঁ, ধরে হাঁটতে।
তার চেয়ে শার্টগুলো ভালো। হ্যাঁ, এখানে।
আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, বিলিংও হয়ে গেছে। এবার বেরোচ্ছি, এবার বাড়ির দিকে যাবো গিয়ে। অনেক হয়ে গেল ঘোরাঘুরি কমপ্লিট। কেমন লাগলো তোমরা প্লিজ জানিও কমেন্টে।